I am fine. আচ্ছা, আজকে তো আমাদের মহান বিজয় দিবস, তো আহ, আপনার কাছে কিছু কোশ্চেন করতে চাচ্ছিলাম এরকম, এই ম্যাটার কিসের?
এটা হচ্ছে আমাদের পল্লী বিদ্যুতের ব্যবহৃত যন্ত্রপাতি, এই যেগুলো আমরা লাইনে হলো ইলেকট্রিক্যাল সাপ্লাই লাইনে ব্যবহার করি।
আহ, আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক জিনিসই দেখতেছি, বেশ কিছু জিনিস আমার অনেক পরিচিত মনে হচ্ছে, তারপরও আপনার কাছে জেনে নিতে চাই। এটা তো মেবি তার, এগুলো তার।
জি, এটা পোল কানেকশন।
হ্যাঁ, আচ্ছা স্যার, এটার কাজ কি? এটা কি করা হয়?
এটা হচ্ছে ইনসুলেটর। এটা হচ্ছে মূলত অপরিবাহী। আমাদের ইলেকট্রিক্যাল লাইনে আমাদের যে পোলগুলো থাকে, পোলগুলোর হলো মাথায় ইউজ করা হয় যাতে পোলটা বিদ্যুতায়িত না হয়।
আচ্ছা আচ্ছা।
জি,
আহ, স্যার এটার কাজ কি? এটা আসলে এটা কি?
এটা হলো রাইজিং স্টার। আমাদের হলো ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্ট গুলো আছে তাদেরকে হলো অতিরিক্ত বৈদ্যুতিক হাত থেকে আহ, রক্ষা করে। অতিরিক্ত বিদ্যুৎ যে আমাদের বজ্রপাতের সময় যে ভোল্টেজটা আসে সেটা হলো দুই গুণ তিন গুণ অনেক বেশি, মানে হাজার হাজার গুণ বেশি, সেটার হাত থেকে ইলেকট্রিকের যন্ত্রপাতিকে এটা রক্ষা করে।
আচ্ছা, এটা ব্যবহার করার ফলে আম- আমরা যারা সাধারণ গ্রাহকগণ আছি তাদের কি উপকার হয়, অপকার কি হয়?
এটা মূলত আমাদের ইলেকট্রিক্যাল লাইনে ব্যবহার করা হয়। সাদা আমরা ধরো আহ, গ্রাহক প্রান্তে যখন একটা ট্রান্সফরমার দেই, ট্রান্সফরমারটা যখন আমরা যদি এটা ব্যবহার না করি তাহলে যখন বজ্রপাত হবে তখন হচ্ছে আহ, কয়েক হাজার গুণ বেশি ভোল্টেজ যায় ইলেকট্রিক্যাল লাইনে।
হ্যাঁ।
তো ওই ইলেকট্রিক্যাল লাইন থেকে ট্রান্সফরমারে যাবে, ট্রান্সফরমারে যদি ফিউজটা কোনো ক্রমে না কাটে তাহলে সেটা গ্রাহকের বাসা পর্যন্ত যাবে, গ্রাহকের বাসার যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। আচ্ছা স্যার, এই যে আপনাদের আহ, এটা মেবি হচ্ছে পল্লী বিদ্যুৎ মিটার না?
জি, এটা ডিজিটাল মিটার।
এই মিটারটা আহ, এই মিটারটা হচ্ছে আপনারা কি নিজেরা তৈরি করেন না এটা কোথা থেকে ক্রয় করা হয় স্যার?
এটা ক্রয় ক্রয় করা হয়, আহ, আমাদের মিটার উৎপাদনকারী কোম্পানি যেগুলো আছে, আরইবি হলো এটা ক্রয় করে পল্লী বিদ্যুৎ সমিতিকে দেয়। আহ, সেটা অনুমোদন নিয়ে, প্রপার মাধ্যমে অনুমোদন নিয়ে তারপরে হলো পল্লী বিদ্যুতের গিয়ে আমরা এটা ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ স্যার, আমরা যতদূর জানি যে পল্লী বিদ্যুৎ নিয়ে হলে অনেক লোকের অনেক কথাবার্তা শুনতেছে যে পল্লী বিদ্যুতের নাকি বিল আসে বেশি, এটার মেন কারণ কি স্যার?
শিক্ষার পাশাপাশি শিক্ষিত করতে চান? তাহলে আগ্রহী অভিভাবকগণ
এটা কি আপনার জানা আছে?
বিল আসলে বিভিন্ন কারণে হতে পারে।
প্রয়োজনীয় কাগজপত্র সহ মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন।
তো মেইনলি বিল বিল বেশি হলে আহ, মানুষ শুরুতেই মনে করে যে মিটারের সমস্যা।
যোগাযোগের ঠিকানা আল কারিম মাদ্রাসা, নাগেশ্বরী, কুড়িগ্রাম।
আসলে শুধু মিটারের প্রবলেম হলে যে বিল বেশি আসে এমনটা না। বিল হলো বাসার ভিতরে ওয়ারিং যদি প্রবলেম থাকে বিল বেশি হতে পারে।
প্রয়োজনে mobile zero seven three seven
আপনার বাসার ভিতরে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করেন তার যদি কোনো একটা ক্যাপাসিটার নষ্ট হয়, সে যদি বেশি ভোল্টেজ নেয় কোনো কারণে, তাহলেও বিল বেশি আসতে পারে। আবার মিটার নষ্ট হয়, অনেক সময় মিটার নষ্ট হওয়ার কারণে হলো রিডিংটা বেশি হয় বা অস্বাভাবিক রিডিং দেয়, সেক্ষেত্রেও বিল বেশি হয়।
আচ্ছা, ধন্যবাদ স্যার। তার মানে আমরা যেটা আহ, মানে থিঙ্ক করতে পারি যে আমাদের হয়তো বাসার যে হচ্ছে ওয়ারিং সমস্যা, এটা আগে আমাদেরকে নিরসন করতে হবে, তারপরে আমাদের বিদ্যুতিক বিল যেটা কম বা বেশি আসে সেটা আপনার অনুধাবন করতে হবে, তাই তো?
জি, সঠিক।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আহ আপনাদের এখানে আসে খুব ভালো লাগলো। আশা করি আপনারা গ্রাহক সেবা ভালো করে দেবেন ইনশাআল্লাহ।
তো আপনি যে বর্তমানে হ্যাঁ যে বিজয় দিবস উপলক্ষে যে বিজয় মেলাতে এখানে পল্লী বিদ্যুৎ স্টল ভ্রমণ করলেন, এর প্রেক্ষিতে আপনার পার্সোনাল মতামতটা প্রকাশ করবেন।
জি, আমি এখানে এসে আমার এই যে দেখলাম পল্লী বিদ্যুতের যে স্টলটা দিয়েছে, আসলে পল্লী বিদ্যুৎ সম্পর্কে আমাদের গ্রাহক প্রান্তে আমরা অনেক কিছু বিষয়ে অজানা, আমাদের তথ্য রয়ে গেছে। আমরা অনেক সময় মনে করি যে আসলে এই পল্লী বিদ্যুতের সাথে বিদ্যুৎ বিলের একটা কোনো কানেকশন থাকার জন্য হয়তোবা বিদ্যুৎ বিল বেশি আসে, কিন্তু এখানে যে ভাইয়ের সঙ্গে কথা বললাম উনি আমাকে বিষয়টা সুন্দর করে ক্লিয়ার করে বলছেন যে আসলে বিদ্যুৎ বিল বেশি আসার কারণ হতে পারে এরকম যে আমাদের বাসার যে ওয়ারিং লাইন থাকে এগুলো ত্রুটি হতে পারে, অথবা যদি মিটার নষ্ট হয়, সেও বলছে যে মিটার নষ্ট হতে পারে কিন্তু সেটা খুব কম, কিন্তু ওয়ারিং এর ত্রুটির জন্য বিদ্যুৎ বিলটা বেশি আসতে পারে। এটা আমরা আহ, ওনার কাছে শুনে খুব উপকৃত হলাম। আশা করি যে ওনারাও আহ, যে গ্রাহকগুলো ওনাদের কাছে যাচ্ছে ওনারা তাদের কাছ থেকে হয়তো বা সঠিক তথ্য পাচ্ছে। এই তথ্য নিয়ে হলে তারা ভবিষ্যতের দিনে বিদ্যুৎ বিল যেটা বেশি আসে বা এরকম কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো থেকে নিরসন হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।